নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। 2025-এর মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে এবং খাতা চেকের জন্য শিক্ষকদের কাছে সমস্ত বিষয়ের খাতা ডিস্ট্রিবিউশনের কাজও শেষ হয়ে গেছে। এবছর শিক্ষকদের কাছে খাতা দেখার একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই কাগজটির জন্য, অর্থাৎ এই নির্দিষ্ট কেজিং পেপার, যা সমস্ত ছাত্রদের খাতায় কিন্তু এটা এঁটে দিতে হবে এই কেজিং পেপারটিতে ফিল আপ করে। এতদিন খাতার সামনে একটা কেজিং থাকতো, যেখানে নাম্বার তুলতে হতো এবং বেশ কিছু সাবজেক্টেরও বিগত বছরগুলিতে ফার্স্ট পাতার পেছনের দিকে একটা সাব কেজিং করতে হতো। তবে এবছর কিন্তু সমস্ত বিষয়ের এবং প্রতিটি ছাত্রছাত্রীর জন্য এই কাজটি বাধ্যতামূলক। এখন প্রশ্ন হচ্ছে, এই কেজিং কিভাবে ফিল আপ করবেন, অর্থাৎ কেজিংয়ের কোশ্চেন নাম্বারগুলি ছাত্ররা যেমনভাবে অ্যাটেম্প করেছে সেইভাবে, না কোশ্চেনের সিরিয়াল নাম্বার অনুযায়ী, এ নিয়ে বিতর্ক আছে। আপনারা সেটা আপনার যে Head Examiner তার সাথে আলোচনা করবেন, তিনি যা নির্দেশ দেবেন তাই করবেন। তবে আমি ফিজিক্যাল সায়েন্স বিষয়ের যে কেজিং তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এইভাবে করতে পারেন। একটু পরে এটাকে আমরা একটু বড় করে দেখাচ্ছি যে আমরা প্রথমে কেজিংয়ে কোশ্চেন নাম্বারগুলো পরপর লিখে নিয়েছি এবং মাঝে একটা করে গ্যাপ দিয়েছি এবং টোটাল তারপর লিখেছি। কেজিং কোশ্চেনগুলো কেজিংয়ে আমরা ব্ল্যাক কালিতে লিখেছি এবং নাম্বারগুলো আমরা লাল কালিতে দেবো। তবে কোন কালিতে দেবেন এটা কোনো বাধ্যতামূলক কাজ নয়, তবে Head Examiner যা ইনস্ট্রাকশন দেবেন সেই মতো করার চেষ্টা করবেন। তো মূল কথা, খাতাটা ভালোভাবে দেখতে হবে, ডান দিকে পার্ট নাম্বার এবং বাঁ দিকে কোশ্চেনের শেষে টোটাল মার্কস করে সেটাকে এনসার্কেল করে দেবেন এবং সেই নাম্বারগুলো কেজিংয়ে, অর্থাৎ মূল খাতার যে ফার্স্ট পাতায় কেজিং আছে সেই কেজিংয়ে তুলবেন এবং এই কেজিংয়ে প্রতিটা কোশ্চেনের কিন্তু রিফ্লেকশন থাকবে এবং প্রতিটা ছাত্রের যে খাতা সেই খাতায় কিন্তু নির্দিষ্ট জায়গায় এটাকে স্টেপলার দিয়ে এঁটে দিতে হবে। এটা বাধ্যতামূলক। মূল কাজ খাতাটা ভালোভাবে দেখতে হবে এবং খাতার কেজিং আর এই কেজিং যেন ম্যাচ করে যায়, টোটাল মার্কস মিলে যায়, কোনো যেন অসুবিধা না থাকে এবং খাতাটা যাতে নির্ভুলভাবে দেখা হয়। এটার মূল উদ্দেশ্য খাতা যেন নির্ভুলভাবে দেখা হয়। এ নিয়ে আপনাদের অনেক মতামত থাকতেই পারে। তো আপনারা কিভাবে কাজটা করছেন, কিভাবে করলে কাজটা আরও সুবিধা হবে তা মতামতে জানান। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।